এবাদত হলো তিন প্রকার। এবাদত কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর এবাদতে বদনি। এক নম্বর কি? এবাদতে বদনি। দ্বিতীয় নম্বর হলো ইবাদতে মালি। তিন নম্বর হলো ইবাদতে মুশতারিকা। এক নম্বর এবাদতে বদনি, যেটা শরীর দিয়ে করা যায়, রুহু দিয়ে করা যায় এবাদত, এবাদতে বদনি। যেমন নামাজ, রোজা। নামাজ পড়ার জন্য কি লাগবে? শরীর লাগবে। তারপরে রোজা রাখার জন্য কি লাগবে? শরীর লাগবে। উভয় শরীরের যে নামাজ, রোজা, এই এবাদতের নাম কি? এবাদতে কি? বদনি। এবাদতে বদনি। দ্বিতীয় নম্বর এবাদতের নাম হলো এবাদতে মালি, যেটা টাকার এবাদত, সেটার নাম হলো যাকাত। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার একটা শরীরের এবাদত, একটা টাকার এবাদত। হুজুর, দুনোটার কি এবাদত কোনো জায়গায় নাই? একটা জায়গার মধ্যে আছে, যে এবাদতের নাম হলো মুশতারিকা। মুশতারিকা মানে কি? যেটার মধ্যে টাকাও লাগবে, শরীরের শক্তিও লাগবে, শরীরও লাগবে, টাকাও লাগবে, ওই দুটোটা মিলে একটা এবাদত, সেই এবাদতের নাম হলো হজ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইবাদত করার জন্য কি লাগে? শরীর লাগে, এক নম্বর, সেটার নাম হলো ইবাদতে বদনি। দ্বিতীয় নম্বর হলো ইবাদতে মালি, যেটা টাকার ইবাদত, যেমন কি সাদকা, যাকাত, যেটা ইবাদতে মুশতারিকা, তার জন্য টাকা লাগবে, শরীরও লাগবে, সামর্থ্য লাগবে, শক্তি লাগবে, তার টাকাও লাগবে। টাকা যদি শরীর আছে, শক্তি আছে, টাকা নাই, হজ ফরজ হবে? হজ করতে পারবে? টাকা আছে, যাবার মতো সামর্থ্য নাই, শক্তি নাই, হাঁটার মতো শক্তি নাই, দুর্বল, হজ ফরজ আছে তার জন্য? যেতে না পারলে? হজ কার কার উপর ফরজ সেটা কিছুক্ষণ পর আবার জানবেন, কার কার উপর ফরজ হয়েছে। তাহলে আমরা প্রাথমিকভাবে জানলাম এবাদত কয় প্রকার? এবাদত তিন প্রকার। এক প্রকার এবাদতের নাম কি? বদনি। দ্বিতীয় নম্বর এবাদতের নাম কি? এবাদতে মালি। তিন নম্বর এবাদতের নাম কি? ইবাদতে মুশতারিকা। ইবাদতে মুশতারিকা। বদনি মানে হলো নামাজ, রোজা, মালি মানে হলো দান, সদকা, যাকাত, আর মুশতারিকা মানে হলো হজ, যেটার মধ্যে টাকাও লাগবে, শক্তিও লাগবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।